এই যে বাংলাদেশি চিহ্নিত করে ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে যে হয়রানি চলছিল সেটা হচ্ছে শুরু হতো না, ফলে this two আর ডিলিঙ্কড। এবং এই দুটো আপনি যথার্থভাবে প্রোগ্রামের শুরুতে উল্লেখ করেছেন যে বাংলাদেশি হিসেবে বাংলা ভাষীদের চিহ্নিত করা করে তাদেরকে হেনস্থা করার এর পেছনের একটা রাজনীতি আছে এবং সেটা মূলত ভোট রাজনীতি, যেটা ভারতীয় জনতা পার্টি তারা করছেন।
দাদা, কেরালার বিজেপি সরকার operation clean চালু করেছে, জানো তুই? কেরালার বিজেপি শাসিত সরকার operation clean চালু করে এক হাজার জন বাংলাভাষী জনকে ধরেছে।
আবার বলছি ইরেলিভেন্ট irrelevant কথা আবার এখানে আসছে।
ওই operation clean, Kerala বিজেপি শাসিত সরকার। আর থার্ড, বাঙালি এবং বাঙালি এক নয়, বাঙালি এবং বাঙালি এক নয়।
আবারও বলছি, আরে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ কি করছেন, পাশের রাজ্য বিহারে কি করছেন?
বোঝা পরিষ্কার করো, বাঙালি এবং বাঙালি এক নয়।
আপনারা তো ভোটের রাজনীতিটা করতে চাইছেন। আপনারা বাংলা
মালদা, মুর্শিদাবাদ, মহেশতলায় যারা থাকে তারা তো বাঙালি নয়, তারা তো আফ্রিকা বা উগান্ডার কোথাও মানুষ, তাদের ভাষাও সেখানকার কিছু হবে না। তৃণমূল কেন ভাববে? আর সিপিএম কেন বলবে? সিপিএম কাছে ফিলিস্তিন ফিলিস্তিন বলে চিল্লাবে। পাশের বাঙালি মরলে তো ভাই, বাঙালি হিন্দু মরলে তাদের কি? তাদের ইন্টারন্যাশনাল সিপিআই থেকে C P M, Communist Party of India, ভারতের কমিউনিস্ট পার্টি।
সুতরাং
অনুপ্রবেশদের পুশব্যাক করতে হবে, এই ধারণা থেকে চলে আসতে হবে, সেটা সম্ভব নয়।
রাজাদার সাথে একটু ডিফার করছি আমি। ভারতবর্ষ ইউএন রিফিউজি চার্টারের মেম্বার নয়, আমার দেশটা ধর্মশালা নয়। অনুপ্রবেশ করে এখানে ঢুকবে, আমার দেশের সম্পদের মধ্যে ভাগ বসাবে, আমার দেশের সম্পদ অধিকার করবে, আমরা বঞ্চিত হবো, এটা হতে পারে না। তো আগে তৃণমূলকে তাড়াও, তারপরে।